8ই জুন 2018 সালে কেরালার এর্নাকুলাম নামক একটা জায়গায় নদীর পাশে বেশ কিছুদিন ধরে একটা নীল রঙের ড্রাম পড়েছিল। ওই ড্রামের দিকে কারো নজর যায়নি, কারণ ড্রামটি কারো অসুবিধা করছিল না। কিন্তু হঠাৎ করেই ওই ড্রামের ভিতর থেকে বিচ্ছিরি দুর্গন্ধ আসতে থাকে, যে গন্ধ কিনা সাধারণ মানুষকে খুব অসুবিধায় ফেলে দিয়েছিল। ওইখানকার লোকেরা যখনই ড্রামের কাছে যায় আর ড্রামের ভিতর থেকে পচা কোনো জন্তু জানোয়ার মরার গন্ধ ভেসে আসতে থাকে। ওইখানকার লোকজন এই ঘটনাটা স্থানীয় যে থানা আছে সেখানে জানায়। পুলিশ ঘটনাস্থলে আসে এবং ড্রামটিকে ওইখান থেকে নিয়ে একটা পরিষ্কার জায়গায় রাখে। পুলিশের লোকজন যখন ড্রামটা খোলে দেখে যে ড্রামটা প্লাস্টার করা আছে। প্লাস্টার ভাঙার পরে সেই প্লাস্টারের ভিতর থেকে মানুষের হাড়গোড় বেরিয়ে আসে। পুলিশ জানতো না এই হাড়গুলি কার, কারণ ওই মানুষটিকে চেনা পুলিশের কাছে প্রায় অসম্ভব হয়ে যায়। আসলে মৃত ব্যক্তিটি কে ছিল আর কেই বা তাকে এইরকমভাবে হত্যা করলো, আজকের ভিডিওতে এটা নিয়ে আমি আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। পুলিশের লোকেরা যখন ড্রামটিকে ভাঙলো, সেই ড্রামের ভিতর থেকে হাড়গোড় তো পাওয়াই গেল, সঙ্গে সঙ্গে 50 সেন্টিমিটারের মতন লম্বা চুল পাওয়া গেল। এছাড়াও পাওয়া গেল একটা রূপোর মালা আর ইন্ডিয়ান কারেন্সি, যেখানে ছিল 500 টাকার নোট 3টে আর ছিল একটা 100 টাকার নোট। অবাক করার বিষয় হলো ওই 500 টাকাগুলো ছিল ডিমনিটাইজেশনের আগের টাকা, অর্থাৎ বাতিল টাকা। ওই নোটগুলি দেখার পর পুলিশের মনে হতে লাগলো এই মৃতদেহ 2016 সালের আগে। পুলিশ মৃতদেহের হাড়গুলিকে এক জায়গায় করে এবং ওইখানকার যে এর্নাকুলাম মেডিকেল কলেজ আছে সেখানে ময়না তদন্তের জন্য হাড়গুলিকে পাঠিয়ে দেয়। কিছুদিনের মধ্যেই ময়না তদন্তের রিপোর্ট চলে আসে, আর ওই রিপোর্টে লেখা ছিল মৃত ব্যক্তিটি হলেন একজন মহিলা, যার বয়স মোটামুটি 52 থেকে 56 বছর। রিপোর্টে আরও বলা হয় ওই মহিলার গোড়ালিতে একবার সার্জারি করা হয়েছিল, আর সার্জারি করার সময় সেই গোড়ালিতে একটা স্ক্রু এবং ওয়াশার পাওয়া গেছে। ব্যাস, এইগুলো ছিল পুলিশের কাছে তথ্য। পুলিশ খুব চিন্তায় পড়ে যায় কি করে এই কেসটাকে তারা সমাধান করবে। 12 জানুয়ারি 2018 পুলিশের কাছে ময়না তদন্তকারী টিম ফোন করে এবং বলে মৃতদেহের গোড়ালিতে যে স্ক্রু এবং ওয়াশার পাওয়া গেছে সেই স্ক্রুর উপরে কিছু একটা লেখা আছে। ওই লেখাটাকে দেখার জন্য হাই রেজলিউশনের ক্যামেরার প্রয়োজন। পুলিশ যেখান সেখান থেকে একটা ক্যামেরা অনেক খোঁজ খবর করার পরে জোগাড় করে। তারপর ওই স্ক্রুর উপরে কি লেখা আছে সেটা জুম করে দেখে। ক্যামেরা জুম করে দেখা যায় ওই স্ক্রুর উপরে লেখা আছে পিটকার। পিটকার হলো এমন এক কোম্পানি যারা সার্জারির জিনিসপত্র বানায়। এই কোম্পানির সারা ভারতবর্ষে অনেকগুলো ব্রাঞ্চ ছিল। ঠিক একই রকমভাবে কেরালার এর্নাকুলামেও এদের একটা ব্রাঞ্চ ছিল।
পুলিশ ওইখানে গিয়ে জিজ্ঞাসা করে যে আপনাদের এখান থেকে গোড়ালির সার্জারি করার জন্য স্ক্রু এবং ওয়াশার কেউ কিনেছিল? তখন দোকানদার বলে, প্রতিদিনই আমাদের এখান থেকে অনেক অনেক স্ক্রু এবং ওয়াশার বিক্রি হয়, আপনি তারিখ বললে পরে আমি রেজিস্টার যে খাতা আছে সেটা চেক করে আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারব। তখন পুলিশের মাথায় সেই পুরনো 500 টাকার নোটের কথা মনে পড়ে, যেগুলো ছিল ডিমনিটাইজেশনের আগের টাকা। পুলিশের কেন যেন এমন মনে হলো মৃতদেহটি 2016 সালের নভেম্বরের আগে, কারণ এই সময়ই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিমনিটাইজেশনের ঘোষণা করেছিল। পুলিশ তখন দোকানদারকে বলে, 2016 সালের নভেম্বরের আগে আপনার দোকান থেকে যে যে স্ক্রু এবং ওয়াশার নিয়েছেন তাদের একটা লিস্ট বানিয়ে দিন। তখন দোকানদার বলে, এই সময়ের মধ্যে মোট 6খানা স্ক্রু এবং ওয়াশার আমরা এর্নাকুলামে বিক্রি করেছি, তাদের লিস্ট পুলিশকে দেয়। পুলিশের এবার মনে হতে লাগলো যে মৃতদেহটি পাওয়া গেছে সেটা শকুন্তলা দেবীরই হবে। দোকানদার পুলিশকে যে 6 জনের লিস্ট দিয়েছিল তার মধ্যে 5 জনকে খুব সহজেই পুলিশ খুঁজে পায়, কিন্তু 6 নম্বর যে ছিলেন, যার নাম ছিল শকুন্তলা দেবী, তাকে পুলিশ কিছুতেই খুঁজে পাচ্ছিল না। এরপর পুলিশ সেই হাসপাতালে যায় যেখানে শকুন্তলা দেবীর সার্জারি করা হয়েছিল। পুলিশ হাসপাতাল থেকে জানতে পারে শকুন্তলাকে দেখার জন্য আসতী দামোদরম নামক একটা মেয়ে সেখানে উপস্থিত ছিলেন। যেহেতু এটা একটা সাউথ ইন্ডিয়ান নাম, তো হয়তো আমার একটু উচ্চারণে ভুল হলেও হতে পারে। হাসপাতাল থেকে ওই মেয়েটির ঠিকানা নিয়ে পুলিশ চলে যায় ওই মেয়েটির বাড়িতে। সেখানে গিয়ে পুলিশ মেয়েটিকে জিজ্ঞাসা করে, আপনি কি শকুন্তলা দেবীকে চেনেন? মেয়েটি উত্তর দেয়, হ্যাঁ, উনি আমার মা হয়। তখন পুলিশ আবার জিজ্ঞাসা করে, এখন ওই শকুন্তলা দেবী কোথায় আছে? মেয়েটি তখন বলে, 2016 সালের সেপ্টেম্বরের পর থেকে আমার মা শকুন্তলা দেবীকে আর খুঁজে পাওয়া যায়নি। পুলিশ তখন মেয়েটিকে জিজ্ঞাসা করে, আপনি আপনার মায়ের কোনো মিসিং ডায়েরি করেননি? উত্তরে মেয়েটি বলে, না। এরপর পুলিশের মনে কেমন যেন একটা সন্দেহ হতে থাকে ওই মেয়েটির উপর। এরপর পুলিশ পাড়া প্রতিবেশীদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারে এই আসতী নামক মেয়েটি সুধীর নামক একটা ছেলেকে ভালোবাসে, যেটা কিনা শকুন্তলা দেবী একদমই পছন্দ করত না। ঠিক এই কারণেই আসতী সুধীরকে পালিয়ে গিয়ে বিয়ে করে, আর বিয়ের কয়েক বছরের মধ্যে তাদের দুটো সন্তানও জন্ম হয়। কিন্তু 2016 সালে আসতী এবং সুধীরের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এই বিবাহ বিচ্ছেদের পর আসতী শকুন্তলা দেবী অর্থাৎ তার মার কাছে আবার থাকা শুরু করে দেয়। আর ঠিক এই সময়ই শকুন্তলা দেবীর অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টে তার গোড়ালি সার্জারি করতে হয়। ডাক্তারবাবু বলেন যে 6 মাস বেড রেস্ট থাকতে হবে। শকুন্তলা দেবী যখন অসুস্থ ছিলেন ঠিক ওই সময়ই আসতী টিএম সাজিদ নামক একটা ছেলের প্রেমে পড়ে। এরপর এই সাজিদ শকুন্তলা দেবীর বাড়িতেই থাকা শুরু করে দেয়।
কিছুদিন পরেই শকুন্তলা দেবীর আবার গুটি বসন্ত বা পক্স রোগে আক্রান্ত হয়। আসতি ভয় পেতে থাকে এই রোগ তার ছেলে মেয়েদেরও না হয়ে যায়। এই ভয়ের কারণেই পুরো ফ্যামিলিকে নিয়ে তারা আলাদা থাকতে শুরু করে। অর্থাৎ শকুন্তলা দেবী একাই সেই বাড়িতে থাকত আর বাকিরা লজে গিয়ে থাকত। কিছুদিন লজে থাকার পর তারা আবার বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে দেখে শকুন্তলা দেবী বাড়িতে নেই। আসতি তার স্বামী সাজিদকে জিজ্ঞাসা করে যে শকুন্তলা দেবী অর্থাৎ তার মা কোথায় গেছে। সাজিদ বলে তার মা দিল্লিতে এক বান্ধবীর কাছে বেড়াতে গেছে। আসতি ভাবে হবে হয়তো। তারপর থেকে আসতি তার মার আর সেরকম ভাবে কোনো খোঁজ করেনি। ওই ঘটনার পরে আর শকুন্তলা দেবীও কোনোদিন বাড়ি ফিরে আসেনি। এই ঘটনা শোনার পর পুলিশের কেন যেন মনে হতে লাগলো কোনো না কোনো রকম ভাবে সাজিদই এই কেসের সঙ্গে যুক্ত আছে। পুলিশ আসতিকে জিজ্ঞাসা করে আপনার স্বামী কোথায় থাকে? তখন আসতি বলে আমার মা নিখোঁজ হওয়ার ঠিক 2 দিন পরেই আমার স্বামী হার্ট অ্যাটাক করে মারা যায়। এই ঘটনার সত্যতা জানার জন্য পুলিশ সাজিদকে যেই হাসপাতালে ভর্তি করা হয়েছিল সেইখানে তদন্ত করতে যায় এবং সেইখানে যাওয়ার পর পুলিশ জানতে পারে সত্যিই সাজিদ হার্ট অ্যাটাকে মারা গেছে। পুলিশের মাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে। তারা বুঝে উঠতে পারছিল না এই কেসটা কোথায় গিয়ে শেষ হবে, কারণ যখনই এই কেসটা শেষ পর্যায়ে পৌঁছায় তখনই নতুন করে আরেকটা অধ্যায় খুলে যায়। এরপর পুলিশ সাজিদের প্রতিবেশীর কাছে জিজ্ঞাসা করে। সেখানে যাওয়ার পর পুলিশ নতুন আরেক তথ্য পায়। পুলিশ জানতে পারে যে আসতিকে ছাড়াও সাজিদ আরেকটা বিয়ে করেছিল, যার নাম ছিল সারিরা। আর সারিরার এই ব্যাপারটা আসতি জানতো না, আর আসতির ব্যাপারটা সারিরা জানতো না। অর্থাৎ সাজিদ দুইজনকেই ধোকা দিয়েছে। এরপর পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য সারিরার বাড়িতে যায়। পুলিশ সারিরাকে কিছু প্রশ্ন করলে সারিরা তার কোনো উত্তর দিতে পারে না, বরঞ্চ সারিরা বলে আমার স্বামীর ব্যাপারে আমি তেমন কিছুই বলতে পারবো না, তার কিছু বন্ধু আছে, তারা হয়তো অনেক কিছুই আপনাদেরকে বলতে পারে। এরপর সারিরা সাজিদের বেশ কয়েকজন বন্ধুর নাম বলে। পুলিশ এইবার সাজিদের ওই বন্ধুদের কাছে জিজ্ঞাসাবাদের জন্য চলে যায়। প্রথমে জিজ্ঞাসা করে সাজিদের এক অটো চালক বন্ধুকে। সেখানে গিয়ে পুলিশ জানতে পারে 24শে সেপ্টেম্বর 2016 সালে সাজিদ তার ওই বন্ধুর কাছে একটা ড্রাম চেয়েছিল, আর ওই ড্রামে নাকি সে জল ভরে রাখবে। পুলিশের তখন মনে পড়ে নদীর ধারে একটা নীল রঙের ড্রাম পাওয়া গেছে।
সেই ড্রাম আর এই ড্রাম কি একই? পুলিশ ভাবতে থাকে এবং এটাও ভাবে হয়তো তারা এই কেসটার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এরপর পুলিশ সাজিদের আরো তিনজন বন্ধুকে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কাছ থেকে জানতে পারে সাজিদ বেআইনি ব্যবসা করতে চেয়েছিল। সাজিদ চেয়েছিল মরা জীবজন্তু দিয়ে রেডিয়াম বানাতে, তাই সে তার বাড়িতে অনেক রকমের মৃত জীবজন্তুকে সংগ্রহ করে রেখেছিল। সাজিদ ওই দিন ওই মৃত জীবজন্তুগুলিকে একটা নীল রঙের ড্রামের মধ্যে ভরে এর্নাকুলামের একটা নদীর পাশে ফেলে এসেছিল। তবুও পুলিশের ওই তিনজনের কথা বিশ্বাস হচ্ছিল না। পুলিশ ওই তিনজনকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমরা যে তথ্যগুলো আমাকে দিলে এর কোনো প্রমাণ আছে? তখন ওই তিনজনের মধ্যে একজন বলে, আমরা ওই দিন এর্নাকুলামে যেই এটিএম আছে সেখান থেকে টাকাও তুলেছিলাম, আর ওই এটিএমটা ছিল সাজিদের অ্যাকাউন্ট। আপনাদের বিশ্বাস না হলে ট্রানজ্যাকশন চেক করে দেখতে পারেন। পুলিশ এরপরে ব্যাংকে গিয়ে খোঁজ করে এবং জানতে পারে যে সত্যি সত্যি ওই দিন টাকা ট্রান্সফার হয়েছিল। পুলিশ তখন সিদ্ধান্তে আসে যে এই মার্ডার সাজিদই করেছে, কিন্তু পুলিশের কাছে সেরকম কোনো প্রমাণ ছিল না, আর সাজিদও এই পৃথিবীতে নেই। তাই পুলিশ একটা থিওরি বানায়। শকুন্তলা দেবী জেনে গেছিল সাজিদ বিবাহিত, আর এই কথাটা সে তার মেয়েকে বলে দেবে। সাজিদ ভয় পাচ্ছিল তাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ না আসে। এই নিয়েই সাজিদ এবং শকুন্তলার মধ্যে ঝগড়া হয় এবং একটা সময় সাজিদ শকুন্তলাকে খুন করে ফেলে। শাশুড়িকে মার্ডার করার পর সাজিদ গিলটি ফিল করছে। সে বুঝে উঠতে পারছিল না কি করবে। সে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় সে নিজেকেই শেষ করে দেবে। তাই সে সাইনাইড খায় এবং সাইনাইড খাওয়ার পরে সে মারা যায়। আর সাইনাইড খেলে পোস্টমর্টম রিপোর্টে সেটাকে হার্ট অ্যাটাক দেখায়। এটা শুধু একটা থিওরি, যে থিওরিটা পুলিশ বানিয়েছিল। এই শকুন্তলা কেসটি এখনো অসমাপ্ত অবস্থায় আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।